অপরিচিতা গল্প থেকে বহুনির্বাচনী প্রশ্নোত্তর। কন্যার রূপ গুণের বর্ণনায় বিনুদাদা বলেছিলেন, মন্দ নয় হে, খাঁটি সোনা বটে। সঠিক উত্তর এক ও দুই। দক্ষযজ্ঞ শব্দের অর্থ কী? হট্টগোল। অপরিচিতা গল্পে অনুপমের আসল অভিভাবক কে? মামা। সানাই, ঢোল ও কাশি এই তিন প্রকার বাদ্যযন্ত্রে সৃষ্ট ঐকতান বাদনকে কি বলে? রসন চৌকি বলে। অধিক বয়স হওয়া সত্ত্বেও কল্যাণীকে মামার পছন্দ হওয়ার কারণ কি? এক ও দুই, অর্থাৎ পণের টাকা প্রতি লোভ, বাবা মায়ের একমাত্র সন্তান। অনুপম তার মামাকে ফল্গুর বালি বলার কারণ তিনি পরিবারের সর্বময় কর্তা। অপরিচিতা গল্পে কল্যাণীর বিয়ে না করার সিদ্ধান্তের কারণ কী ছিল? আত্মমর্যাদা। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। পলাশের বাবার মোটা টাকার যৌতুকের দাবির কারণে পলাশের বিয়ে ভেঙে যেতে বসল। তবে বাবার অনুগত সন্তান হওয়া সত্ত্বেও পলাশ শেষ পর্যন্ত বিনা যৌতুকে শিলাকে বিয়ে করে আনল। উদ্দীপকের পলাশের বাবার আচরণ অপরিচিতা গল্পের কোন চরিত্রকে স্মরণ করিয়ে দেয়? অনুপমের মামা চরিত্রকে স্মরণ করিয়ে দেয়। উদ্দীপকের পলাশ চরিত্রের কোন বৈশিষ্ট্যটি অপরিচিতা গল্পের অনুপমের মধ্যে থাকলে বিয়ে ভাঙত না? সঠিক উত্তর ব্যক্তিত্ব বোধ। পরবর্তী প্রশ্ন, অপরিচিতা গল্পে মেয়ের বয়স কত শুনে মামার মন ভার হয়েছিল? পনেরো। অপরিচিতা কোন পুরুষের জবানবন্দিতে লেখা গল্প? উত্তম পুরুষ। অপরিচিতা গল্পে সরস রসনার গুণ আছে কার? হরিশের। অপরিচিতা গল্পে উল্লিখিত ফল্গু নদীর বৈশিষ্ট্য কী? অন্তঃলীলা। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। উদ্দীপকের চরিত্রটি অপরিচিতা গল্পের কাকে প্রতিনিধিত্ব করে? অনুপমকে প্রতিনিধিত্ব করে। উদ্দীপকে অপরিচিতা গল্পের যে দিকটি প্রকাশিত হয়েছে, অপ্রাপ্তির বেদনা। অপরিচিতা গল্পে আসর জমাতে অদ্বিতীয় কে? হরিশ। অনুপমের বাবার প্রথম অবকাশ ছিল কোনটি? মৃত্যু। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড়, না গুণের হিসাবে, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? জীবনটা তুচ্ছ। সে নিজের চারদিকের সকলের চেয়ে অধিক রজনীগন্ধার শুভ্র মঞ্জুরির মতো সরল বৃন্তটির উপরে দাঁড়াইয়া যে গাছে ফুটিয়াছে সে গাছকে সে একেবারে অতিক্রম করিয়া উঠিয়াছে। কে? সঠিক উত্তর কল্যাণী। অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত গ্রন্থিবন্ধন কোনটি? শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদানে অসম্মতির ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নেই, এই উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? বলিষ্ঠতা। অপরিচিতা গল্পে কথকের নাম কি? অনুপম। অপরিচিতা গল্পে রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল? দুইটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল। অপরিচিতা গল্পে বিয়ের অনুষ্ঠানে কন্যার গহনা মাপার মধ্য দিয়ে মামার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? অবিশ্বাস। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। রায়বাহাদুর বলিলেন, টাকা হাতে না পাইলে বর সভ্যস্ত করা যাইবে না। বর সহসা তাহার পিতৃদেবের তাহার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল। সে বাপকে বলিয়া বসিল, কেনাবেচা দরদামের কথা আমি বুঝি না, বিবাহ করিতে আসিয়াছি, বিবাহ করিয়া যাইব। উদ্দীপকের বরের সাথে অপরিচিতা গল্পের কোন চরিত্রের বৈপরীত্য রয়েছে? অনুপম চরিত্রের বৈপরীত্য রয়েছে। উদ্দীপকের রায়বাহাদুর ও অপরিচিতা গল্পের মামা উভয়ই যৌতুকলোভী, স্বার্থান স্বার্থান্ধ এবং অমানবিক। অপরিচিত গল্পে কার রুচি এবং দক্ষতার উপর অনুপমের ষোলো আনা নির্ভর করতে পারে? দক্ষতার উপর অনুপম ষোলো আনা নির্ভর করতে পারে কার রুচির উপর? সেটা হচ্ছে বিনু দাদার রুচির উপর। সর্বশেষ প্রশ্ন, অপরিচিতা গল্পে সবুজপত্র পত্রিকার কোন সংখ্যায় প্রথম প্রকাশিত হয়? কার্তিক সংখ্যায় প্রথম প্রকাশিত হয়।